আসসালামু আলাইকুম। ব্যাঙের ছাতাটা আঁকার জন্য প্রথমে আমি চাঁদা দিয়ে এভাবে দুইটা দাগ দিয়ে নিলাম। এরপর উপরে আরেকটা দাগ দিয়ে নিচ্ছি। এরপর চুড়ি দিয়ে একটা অর্ধবৃত্ত করে নিব। তাহলে দেখুন ব্যাঙের ছাতার শেপ চলে এসেছে। এরপর নিচে দুইটা দাগ দিয়ে নিলাম। আমি খুব সহজভাবে আঁকানো দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ব্যাঙের ছাতার উপর যে গোল গোল একটু স্পট থাকে সেগুলো করে নিলাম। সাইডে আরেকটা ছোট ছাতা করে নেব। আমি খুবই সহজ পদ্ধতিতে দেখিয়েছি যেন বাচ্চারা খুব সহজেই আঁকতে পারে। ফ্রি হ্যান্ডে ড্রয়িং করা সব থেকে বেশি ভালো, কিন্তু অনেকে পারে না, তাদের জন্য এই ভিডিওটা। আমি জেল পেন দিয়ে এখানে একটু হাইলাইট করে নিচ্ছি। আপনারা কালার করার পরে ফোর বি পেন্সিল বা কালো কালার পেন্সিল দিয়েও হাইলাইট করতে পারেন। নিচে একটু সবুজ কালার দিয়ে ঘাসের মতো করে নিচ্ছি। এবার আমি লাল কালারটা করে নিচ্ছি, ছোট ছোট গোলগুলো বাদ দিয়ে। এভাবে চুড়ি চাঁদা ব্যবহার করে খুব সহজে ব্যাঙের ছাতাটা আপনারা আঁকতে পারবেন। প্রাথমিক পর্যায়ে বাচ্চাদের এভাবে শেখালে তারা খুব সহজেই আঁকতে পারবে আর বিরক্তও লাগবে না। যখন তারা শিখে যাবে ড্রয়িং, তখন আস্তে আস্তে ফ্রি হ্যান্ডে আঁকানোর চেষ্টা করতে হবে। কোনো কিছু ছাড়াই আঁকতে দিতে হবে তাদের। কালারটা খুব সাবধানে করতে হবে যেন বাইরে রঙটা বের না হয়। বাইরে বের হয়ে গেলে দেখতে অতটা ভালো লাগে না, কিন্তু যখন বাচ্চারা করতে যায় তখন এক আধটু বের হয়ে যায়। প্রথম প্রথম কিছুদিন বের হবে, তারপর ড্রয়িং করতে করতে এক সময় দেখা যাবে সুন্দর ব্যালেন্স হয়ে গেছে। এগুলোতে আমি হালকা করে হলুদ কালার করে নিচ্ছি। এরপর আমি খয়েরি কালারটা আবার হালকা করে হলুদের উপর অ্যাপ্লাই করছি, তাহলে সুন্দর একটা শেড আসবে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টে।